হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদের বলবো আসলে ফিনল্যান্ডে মেয়ে স্টুডেন্ট যারা, তারা আসলে কী ধরনের কাজ করে এবং তাদের জন্য আসলে অপরচুনিটিটা কেমন। ফিনল্যান্ডে আসার পরে তারা কি আসলে কাজ পাবে কি পাবে না, তারা কি পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করে ইনকাম করতে পারবে কি না, পারলেও কতটা। সো আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে এই বিষয়টা আমরা আলোচনা করবো, আসলে কী ধরনের জবের সুযোগ রয়েছে এবং তারা আসলে কোন কোন ফিল্ডে কাজ করতে পারে এবং কী ধরনের স্কিল যদি শিখে আসে বাংলাদেশ থেকে তাহলে এই ফিনল্যান্ড আসার পরে তাদের জন্য কাজ পেতে সহায়ক হবে। সো চলুন শুরু করা যাক। আমার ভিডিওতে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। সো ফিনল্যান্ডে আপনারা মেয়ে স্টুডেন্ট হিসেবে আসলে কী ধরনের কাজ করে, আসলে ফিনল্যান্ডে মেয়েরা আসলে কী ধরনের কাজ করে, বাংলাদেশ থেকে যারাই আসে, বাংলাদেশ বলেন বা এশিয়ান থেকে বা ইন্টারন্যাশনাল যে কোনো কান্ট্রি থেকে যে মেয়েগুলোই আসে তারা কিন্তু বিভিন্ন সেক্টরে কাজ করে। তারা কিন্তু ক্লিনিং, তারপর হচ্ছে হাউসকিপিং, চাইল্ড কেয়ার বা নার্সিং বা কেয়ার গিভার, এই টাইপের কাজ থেকে শুরু করে তারা কিন্তু অফিসিয়াল জবগুলোও করে থাকে। অনেকে অ্যাকাউন্টেন্ট বা রিসিপশনিস্ট, এই ধরনের কিন্তু কাজগুলো মেয়েরা কিন্তু করে থাকে। আর একটা কাজ যেটা আছে সেটা আছে বিউটি কেয়ার বা হেয়ার ড্রেসিং, এই টাইপের কাজও কিন্তু মেয়েরা করে থাকে। সো আমার দেখা বা জানাশোনা আমি দেখছি অনেকেই যারা ভালো ভালো অফিসেও রিসিপশনিস্ট হিসাবে কাজ করতেছে, তারপরে হচ্ছে হোটেল বা রেস্টুরেন্টেও কিন্তু তারা ওয়েটার হিসাবে কাজ করতেছে এবং তারা হচ্ছে খুব ভালো মানের ইনকাম করতেছে পড়াশোনার পাশাপাশি। সো আপনারা যদি মেয়েরা আসেন তাহলে কিন্তু আপনারা এই টাইপের কাজ কিন্তু পেয়ে যাবেন। এবং আপনারা বাংলাদেশ থেকে আসলে কি কি স্কিল শিখে আসলে এই ধরনের কাজ পেয়ে যেতে পারেন বা কি কি স্কিল শিখলে ফিনল্যান্ডের জব মার্কেটে আপনারা খুব সহজে এন্ট্রি করতে পারবেন, সেটার ব্যাপারে যদি আমি বলতে চাই তাহলে হচ্ছে আমি বলবো যে আপনারা যদি বাংলাদেশ থেকে কিছু IT skill শিখে আসেন বা অনলাইনে ঘরে বসে করা যায় এই ধরনের কিছু স্কিল শিখে আসেন তাহলে কিন্তু আপনাদের জন্য আমার মনে হয় যে বেশি কমফোর্টেবল এবং খুব আরামদায়ক হবে এবং ঘরে বসে আপনারা কাজ করতে পারবেন এবং ইনকামও করতে পারবেন। সেই কাজগুলোর ভিতরে রয়েছে যে আপনারা যদি ডিজিটাল মার্কেটিং শিখে আসেন বা কন্টেন্ট ক্রিয়েশন শিখে আসেন বা ইমেল মার্কেটিং শিখে আসেন বা এসইও বা গুগল অ্যাড, এই টাইপের কাজ যদি আপনারা শিখে আসেন তাহলে কিন্তু আপনারা কিন্তু এখানে অনলাইনে বসেও কিন্তু আপনারা কিন্তু কাজ করতে পারেন। এছাড়াও রয়েছে গ্রাফিক্স ডিজাইন বা হচ্ছে যারা হচ্ছে কম্পিউটার সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে পড়েন তারা কিন্তু বিভিন্ন ডিজাইন, ইউআই বা ইউএক্স ডিজাইন বা ফটো এডিটিং বা ভিডিও এডিটিং, এই টাইপের কাজ যদি তারা শিখে আসে তারা কিন্তু অনলাইনে বসে ঘরে বসে কিন্তু কাজ পেয়ে যেতে পারে। এছাড়াও তারা যদি ফিনিশ টেক ইন্ডাস্ট্রিগুলো দেখেন তারা কিন্তু খুব সহজেই ফিনিশ টেক ইন্ডাস্ট্রিগুলোতে কিন্তু তারা ইন্টার্নশিপ বা পার্ট টাইম জব কিন্তু পেয়ে যেতে পারে। যদিও তারা ইংলিশটা যদি তারা অত ভালো না জানলেও তারা কিন্তু এই সেক্টরে, এই টেক ইন্ডাস্ট্রিগুলোতে কিন্তু এই স্কিলগুলো থাকলে কিন্তু তারা খুব সহজেই জব পেয়ে যেতে পারে।
এরপর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে আপনার ক্লিনিং জবের জন্য আপনারা কী ধরনের স্কিল তৈরি আসবে। আসলে ক্লিনিং জবের জন্য বা হাউসকিপিংয়ের জন্য বাংলাদেশের মেয়েরা আগে থেকেই আপনারা কিন্তু অনেকেই অ্যাডভান্স এবং অনেক এগিয়ে আসেন, কারণ বাংলাদেশে কিন্তু মেয়েরাই সব কিছু করে এবং তারা কিন্তু পরিবারের টেক কেয়ার থেকে শুরু করে সব ধরনের কাজ করে। সো যারা ক্লিনিং বা হাউসকিপিংয়ের বা চাইল্ড কেয়ার এই ধরনের কাজের অ্যাপ্লাই করবেন এখানে আসার পর, তারা কিন্তু বাংলাদেশের যে যাদের যে অভিজ্ঞতা আছে সেটা কিন্তু তাদের সিভিতে শেয়ার করতে পারেন যে হ্যাঁ তারা এই ধরনের কাজ করছে বা বাসায় করছে বা কোনো কোম্পানির সাথে করছে, বা নার্সিংয়ে যদি কোনো অভিজ্ঞতা থাকে সেটা কিন্তু তারা এখানে লিখতে পারে সিভিতে। তবে এই ক্ষেত্রে যে বড় ব্যারিয়ারটা হচ্ছে যে আপনারা যদি কেয়ার গিভার বা চাইল্ড কেয়ার বা ডে কেয়ার এই টাইপের জব যদি আপনারা করতে চান তাহলে কিন্তু আপনাদের ফিনিশ ল্যাঙ্গুয়েজটা খুবই দরকার। এবং আমি মনে করি যে আপনারা যদি বাংলাদেশ থেকে কিছুটা বেসিক যে নলেজটা, এই নলেজটা যদি নিয়ে আসতে পারেন তাহলে আপনাদের কিন্তু প্রায়োরিটাইজ করা হবে। তবে হচ্ছে আপনারা যদি ক্লিনিং বা হাউসকিপিংয়ের জবে অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে আপনাদের ভাষাটা অত ম্যাটার করে না, আপনারা কিন্তু জব পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের নেটওয়ার্কিংটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা যদি নেটওয়ার্কিং করতে পারেন, আপনারা কোন শহরে যাচ্ছেন, ওই শহরে কারা আছে বা বড় ভাই বা বড় বোন কারা আছে, আপনার রিলেটিভস কারা আছে, তাদের সাথে যদি যোগাযোগ করেন, তারা কোন ধরনের জব করেন এবং হচ্ছে তাদের সাথে যোগাযোগ করে যদি আপনি আসেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই তাদের মধ্য দিয়ে একটা লিঙ্ক আপ করে একটা জবের রেফারেন্স ম্যানেজ করতে পারেন এবং রেফারেন্স ম্যানেজ করলে আমি মনে করি যে আপনারা খুব সহজেই জব পেয়ে যেতে পারেন। এরপর যে বিষয়টা রয়েছে অফিসিয়াল যে রিসিপশনিস্ট বা হচ্ছে আপনার অনেক সময় অ্যাকাউন্টেন্ট বা নার্সিং এই টাইপের কিন্তু জব কিন্তু মেয়েরাও করে থাকে ফিনল্যান্ডে। অনেকেই আছে যারা নার্সিং পড়াশোনা শেষ করে কিন্তু তারা কিন্তু রেজিস্টার্ড নার্স হিসাবে এখানে কিন্তু কাজ করতেছেন এবং তারা খুব ভালো বেতন পাচ্ছেন। সো আপনারা যদি এই টাইপের প্রফেশনে থাকেন, যারা যদি নার্সিং পড়তে আসেন তারা কিন্তু ভাষাটাকে প্রথম থেকে শুরু করবেন ভাষাটা শেখার জন্য, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই জব পেয়ে যাবেন। এবং নার্সিংয়ের বাইরে যদি আপনারা আসেন, ফর এক্সাম্পল আপনারা যদি বাংলাদেশ থেকে আসেন এবং আপনাদের যদি বিউটি কেয়ার বা ম্যানিকিওর পেডিকিওর এই টাইপের যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে সেটাও কিন্তু আপনারা সিভিতে মেনশন করতে পারেন। এবং এই টাইপের কিছু ইন্ডাস্ট্রি আছে, কোম্পানি আছে, সেইখানে যদি আপনারা অ্যাপ্লাই করেন এবং ওই অভিজ্ঞতাগুলোর কথা যদি বলেন তাহলে আমি মনে করি যে আপনারা সেখানে একটা জব পাওয়ার একটা পসিবিলিটি তৈরি হতে পারে। এবং যদি আপনারা বেসিক ফিনিশটা যদি কভার করতে পারেন বাংলাদেশ থেকে, তাহলে কিন্তু আসার পরপরই আপনারা যদি এই সেক্টরগুলোতে আবেদন করেন তাহলে আমি মনে করি যে খুব সহজেই একটা জব পাওয়ার পসিবিলিটি তৈরি হতে পারে আপনাদের জন্য। এরপরেও আপনারা যদি অন্য কোনো সেক্টরে বা ফর এক্সাম্পল আপনারা যদি এডুকেশন, চাইল্ড কেয়ার, চাইল্ড এডুকেশনে যদি যেতে চান বা আপনাদের পড়া শিক্ষাক্ষেত্রে যদি আপনাদের ইন্টারেস্ট থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে ইংলিশ মিডিয়াম কিছু স্কুল আছে, বিশেষ করে বড় বড় সিটিতে, সেখানে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা খুব সহজেই পার্ট টাইম জব করতে পারে।
অনেক বাংলাদেশিরা কিন্তু ইন্টারন্যাশনাল কিন্ডার গার্ডেনে কিন্তু মেয়েরা বিশেষ স্পেশালি কিন্তু চাকরি করে। সো তারা কিন্তু আগে থেকে এই যে টিচিংয়ের যে অভিজ্ঞতা তাদের যদি থেকে থাকে বাংলাদেশ থেকে, বা বাংলাদেশ থেকে টিউশনি করানোর যে অভিজ্ঞতা যদি থেকে থাকে, স্পেশালি যারা ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট পড়ান, তারা কিন্তু এই টাইপের স্কিল থাকলে তারা কিন্তু এই ইন্টারন্যাশনাল কিন্ডার গার্ডেন বা ডে কেয়ার এই টাইপের যে জবগুলো আছে তারা কিন্তু খুব সহজেই এইখানে কিন্তু জব পেয়ে যেতে পারে এবং পসিবিলিটি তৈরি হতে পারে। সো তারপরে যে বিষয়গুলো রয়েছে, আপনার যে নেটওয়ার্কিং স্কিল থাকতে হবে, আপনার ভালো প্রেজেন্টেশন স্কিল থাকতে হবে, আপনার হচ্ছে কমিউনিকেশন স্কিল থাকতে হবে ভালো, আপনার হচ্ছে আপনি আউটগোয়িং হতে হবে। আপনাকে আসলে আপনি যদি জবের ক্ষেত্রে চুজি হন বা আপনি মনে করেন যে আমি বাংলাদেশে থাকছি, আমি বাংলাদেশে কোনো কাজ করিনি, এখানে এসে আমি হাউসকিপিংয়ের কাজ করবো, আমি ক্লিনিংয়ের কাজ করব, তাহলে কিন্তু হবে না। আপনাকে এখানে আসার পরে আপনাকে মেন্টালিটি এমনভাবে তৈরি করতে হবে যে আপনি যে কোনো কাজ করার জন্য মেন্টালি প্রস্তুত। এবং আপনাকে আমি দেখছি অনেক মেয়েরা এখানে তুর্কু বা আছে তাম্পারাতে অনেক মেয়েরা কিন্তু ফুড ডেলিভারি কাজও করে, সাইকেল নিয়ে করে বা বই দিয়ে করে, যে রাইডারগুলো আছে রাইডার দিয়েও করে। সো আপনারা কিন্তু যদি চুজি না হন, যে কোনো জব করার মেন্টালিটি থাকে, তাহলে আমি মনে করি যে আপনারা এই টাইপের জবগুলো সহজেই কিন্তু গ্র্যাব করতে পারেন। এবং আপনাদের নেটওয়ার্কিং যদি ভালো থাকে, আমি বলবো যে রেফারেন্স যদি ভালো থাকে, তাহলে কিন্তু আপনারা খুব সহজে বার বা ওয়েটার, ওয়েট্রেস, ওয়েটার বা কুকিং হেল্পার বা কিচেন অ্যাসিস্ট্যান্ট হিসাবে কিন্তু খুব সহজেই কাজটা পেয়ে যেতে পারেন। সো এই টাইপের জবই মূলত মেয়েরা করে এবং এই টাইপের জবেই কিন্তু তারা খুব বেশি সাকসেসফুল। এবং এর বাইরেও যদি তারা হচ্ছে এডুকেশন দিয়ে বা প্রফেশনাল ফিল্ডে অনেক বেশি ভালো করতে পারে, সেক্ষেত্রে তারা অফিসিয়াল জবগুলোও করতে পারে। সো এইটা ছিল হচ্ছে মেয়েরা আসলে কী ধরনের জব করে এবং কী ধরনের স্কিল বাংলাদেশ থেকে তারা যদি গ্যাদার করে, তাহলে কিন্তু কী ধরনের স্কিল বাংলাদেশ থেকে গ্যাদার করে এবং যেটা করলে বাংলাদেশ থেকে এখানে আসার পরে তাদের জন্য জবের ডোরটা ওপেন হবে এবং ওয়াইড ওপেন হবে। সো আমি মনে করি যে এই ধরনের কাজ যদি সে বাংলাদেশে করে থাকে বা বাংলাদেশে এই ধরনের স্কিল যদি সে ডেভেলপ করে, তাহলে আমি মনে করি যে খুব সহজেই এখানে আসার পরে তারা একটা জব ম্যানেজ করতে পারবে। তারপরেও আমি যে বিষয়টা ফোকাস করব, আপনারা রেফারেন্সিংয়ের উপর বেশি ফোকাস করবেন এবং আপনাদের নেটওয়ার্ক যদি ভালো থাকে, আপনাদের যদি কেউ রেফার করে, ফিনিশ যদি কেউ রেফার করে বা আপনাদের যারা বন্ধুবান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, যারা আগে থেকে আসে, তাদের সাথে যোগাযোগ করে যদি আসেন, আপনারা যে সিটিতে আসছেন সেই সিটিতে কারা আছে, বাংলাদেশি গ্রুপ আছে কারা, তাদের সাথে যদি যোগাযোগ করে যান, তাহলে আমি মনে করি যে আপনাদের জন্য জব পাওয়াটা একটু ইজি হবে এবং আপনারা খুব সহজেই এই জবগুলো পেয়ে যেতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সো আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে বা আপনারা যদি কোনো স্পেশাল স্কিল বা স্পেশাল কোনো বিষয় জানতে চান বা স্পেশাল কোনো ক্যাটাগরি আপনাদের থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন এবং সেই ক্ষেত্রে আমি সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।